প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। বোর্ড প্রশ্ন সমাধানের আজকের এই ক্লাসে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নের সমাধান করব। আমাদের এই প্রশ্নের সলিউশন পর্বটি একটু দীর্ঘায়িত হয়, কারণ প্রত্যেকটি প্রশ্নের বিস্তারিত আমরা বলার চেষ্টা করি এবং রিলিভেন্ট যে অপশনগুলো সেগুলো আমরা দিয়ে থাকি। শুধুমাত্র উত্তর দিয়ে আমরা যদি শেষ করতাম তাহলে ভিডিওটি অল্প সময়ের মধ্যে শেষ করা যেত। তাই সবাইকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ করছি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। প্রথম প্রশ্নটি আমরা পেয়েছি টেন বেস ফাইভ নিচের কোনটি, সেটি হলো থিকনেট। এখন দেখো, এই থিকনেট বিষয়টি তোমাদেরকে জানতে হবে, এটি কোএক্সিয়াল কেবলের প্রকারভেদের মধ্যে পড়েছে। একটা হলো তিন কোএক্সিয়াল কেবল নেটওয়ার্ক যেটি টেন বেস টু, আর আমাদের অপশন যেটি সঠিক উত্তর টেন বেস ফাইভ সেটি হলো থিক কোএক্সিয়াল কেবল নেটওয়ার্ক। এছাড়াও কোএক্সিয়াল কেবল সম্পর্কে আরও কয়েকটি তথ্য জেনে রাখতে হবে। বিভিন্ন সাইজের কোএক্সিয়াল কেবল পাওয়া যায়। সাইজকে সাধারণত গাইডেড রেশিও বা আরজি দিয়ে প্রকাশ করা হয়। এক্ষেত্রে আরজি এইট হলো thick ethernet network, R G fifty eight হলো থিন ইথারনেট নেটে ব্যবহৃত হয়, আর জি ফিফটি নাইন এটি কেবল টিভি বা ডিশ অ্যান্টেনাতে ব্যবহৃত হয় এবং আর জি সিক্সটি টু থিক এটি ব্যবহৃত হয় আর্ক নেটে। তৃতীয় প্রশ্ন আমরা পেয়েছি সিঙ্গেল এস এম এস mode কোনটি, এটি হলো মাল্টিকাস্ট মোডের উদাহরণ। যে ট্রান্সমিশন পদ্ধতিতে একজন প্রেরক এবং একজন প্রাপক থাকে তাকে সরি তাকে ইউনিকাস্ট বলা হয় এবং সিঙ্গেল এস এম এস হলো ইউনিকাস্ট, কারণ একজন প্রেরক থেকে একজন প্রাপকের কাছে এক্ষেত্রে তথ্য যায়। এটাকে one to one transmission mode নামেও অভিহিত করা হয়। উদাহরণগুলো পেয়েছি আমরা simplex, half duplex, full duplex, এগুলো সব ইউনিকাস্ট মোডের উদাহরণ। আর কোন কোন ডিভাইসে ব্যবহৃত হয়? ফ্যাক্স, মোবাইল টেলিফোন, খেলনা, walkie talkie, single mode S M S, এগুলো এই সমস্ত জায়গায় সাধারণত ইউনিকাস্ট মোড ব্যবহার করা হয়। একটি উদ্দীপক দেওয়া আছে, মিস্টার মাসুদ একজন চিকিৎসক, তার স্পর্শ ছাড়া তার মোবাইল ফোনটি চালু হয় না। তিনি রোগীদের চিকিৎসার ক্ষেত্রে অতি ক্ষুদ্র যন্ত্র ব্যবহার করেন। এখানে দুটো অংশ, প্রথমে হলো তিনি মোবাইল ফোনটি স্পর্শ ছাড়া অন করতে পারেন না, তাহলে এখানে বায়োমেট্রিক সিস্টেমের কথা বলা হয়েছে। আর রোগীদের চিকিৎসার ক্ষেত্রে অতি ক্ষুদ্র যন্ত্র ব্যবহার, এটি হলো ন্যানো টেকনোলজি। তাহলে মাসুদের মোবাইলে ব্যবহৃত প্রযুক্তিটা হলো ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে বায়োমেট্রিক সিস্টেম ব্যবহৃত হয় এবং মিস্টার মাসুদ কর্তৃক রোগীদের চিকিৎসায় ব্যবহৃত প্রযুক্তিটি এটি হলো স্মার্ট ড্রাগ তৈরিতে ব্যবহৃত হয় এবং প্রাণঘাতী ঔষধ অস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। আমরা ন্যানো টেকনোলজির আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবহার জেনে নিচ্ছি। খাদ্যদ্রব্য প্যাকেজিং, স্মার্ট ড্রাগ তৈরি, খেলনা সামগ্রী, জ্বালানি সামগ্রী, সাশ্রয়ী বাহন তৈরি, সোলার এনার্জি, ইস্পাতের চেয়ে একশো গুণ শক্তিশালী মেটাল তৈরিতে ব্যবহৃত হয়, ক্রিকেট টেনিস বল তৈরিতে, computer chip, refrigerator, nano fertiliser যেটিকে স্লো রিলিজার বলা হয় সেটি তৈরিতে ব্যবহৃত হয়, বিশুদ্ধ পানি নিষ্কাশনে ব্যবহার করে আমরা বিভিন্ন ওয়াটার ফিল্টারগুলোতে সাধারণত ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়, যুদ্ধ বিমান তৈরিতে ব্যবহার করা হয়। এছাড়াও ন্যানো টেকনোলজিতে উৎপাদিত পণ্যগুলো সাধারণত মজবুত, টেকসই, আকারে ছোট এবং হালকা আকারের হয়ে থাকে।
পাঁচ নম্বর প্রশ্ন আমরা পেয়েছি যে যে কোনো জটিল ইলেকট্রনিক সার্কিট তৈরি করা যায় কোন গেট দিয়ে, সেটি হলো মৌলিক গেট এবং সার্বজনীন গেট দিয়ে। কারণ মৌলিক গেটের মাধ্যমে যে কোনো সার্কিট তৈরি করা যায় আর সার্বজনীন গেটের মাধ্যমে মৌলিক গেট সহ অন্যান্য গেট তৈরি করা যায়, তাই সার্বজনীন গেটের মাধ্যমেও যে কোনো জটিল ইলেকট্রনিক সার্কিট তৈরি করা যায়। এটি তৃতীয় অধ্যায় থেকে আমরা পেয়েছি এই প্রশ্নটি। ছ নম্বর প্রশ্নটি একই অধ্যায় থেকে দেওয়া আছে, একটি বাইনারি সংখ্যা এর সমকক্ষ মান কত। এরকম সংখ্যা যখন দেওয়া থাকবে শিক্ষার্থীরা, তখন তোমরা সরাসরি ক্যালকুলেটরে বাইনারি মানটা লিখে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে উত্তরটা মিলিয়ে দেখতে পারো। তাছাড়া তোমাদের বোঝানোর জন্য এখানে আমরা উত্তরটা বুঝিয়ে দিয়েছি যে এই বাইনারি সংখ্যা, এই সংখ্যাটিকে যদি আমরা চার বিট করে ভাগ করি তাহলে হেক্সাডেসিমাল পেয়ে যাব। প্রথম চার বিট মান থেকে আমরা পেয়েছি চোদ্দ, চোদ্দ এর সমকক্ষ বাইনারি মান হেক্সাডেসিমাল মান হলো ই, আর এই one zero zero one zero মানে টু, টু ই, এই টু ই অপশনটা কিন্তু এখানে নেই, তাই এটি সঠিক উত্তর নয়। এছাড়া দ্বিতীয় বার আমরা রূপান্তর করেছি অক্টালে, তিন বিট করে ভাগ করলে অক্টালে রূপান্তরিত হয়। এই তিন বিটের মান পেয়েছি ওয়ান ওয়ান জিরো সিক্স আর ওয়ান জিরো ওয়ান হলো ফাইভ, ফিফটি সিক্স, এই ফিফটি সিক্স কিন্তু এখানে দেওয়া আছে অক্টালে, তাই এটি সঠিক উত্তর। আবার আমরা কি করেছি, এই টু ই হেক্সাডেসিমাল সংখ্যাটিকে আমরা ডেসিমেলে কনভার্ট করার চেষ্টা করেছি। ষোলো দিয়ে গুণ করে উপরে যখন পাওয়ার লিখবো তখন আমরা হেক্সাডেসিমাল থেকে ডেসিমেলের মান পেয়ে যাব। এখানে আমরা যে মানটি পেয়েছি সেটি হলো সর্বশেষ ফর্টি সিক্স, এই ফর্টি সিক্স মানটি কিন্তু ডেসিমেল এখানে রয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর হলো অক্টাল এবং ডেসিমাল, হেক্সাডেসিমাল মানটি সঠিক নয়। কোনটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? এটি ক্রায়োসার্জারি সম্পর্কিত একটি প্রশ্ন। তরল ফসফরাস এক্ষেত্রে সঠিক উত্তর, এবং আমরা ক্রায়োসার্জারি সম্পর্কে জেনে নিচ্ছি কাকে বলে, সেটা এখানে লেখা আছে, তোমরা পড়ে নিও। এছাড়াও ক্রায়োসার্জারিতে ক্রায়োজেনিক এজেন্ট হিসেবে ব্যবহৃত হয় তরল নাইট্রোজেন, তরল অক্সিজেন, তরল carbon dioxide, argon, dimethyl ether, propane এবং হিটিং সোর্স হিসেবে হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়। এই জায়গা থেকে কিন্তু পরীক্ষায় প্রতিবারই কোনো না কোনো বোর্ডের প্রশ্ন এসে থাকে, তাই তোমাদের প্রতি বিশেষ নির্দেশনা থাকবে, তোমরা এই অংশটি ভালো করে পড়বে। আট নম্বর প্রশ্নটি পেয়েছি আমরা দ্বিতীয় অধ্যায় থেকে, কোনটি প্রোটোকল কনভার্টার? প্রোটোকল কনভার্টার হিসেবে ব্যবহার করা হয় গেটওয়েকে। আমরা জানি বিভিন্ন ভিন্ন প্রোটোকল বিশিষ্ট যখন নেটওয়ার্ককে যুক্ত করা হয়, অর্থাৎ একটা বাস টপোলজি আর একটা হচ্ছে স্টার টপোলজি, এরকম ভিন্ন প্রোটোকল বিশিষ্ট যখন টপ টপোলজি বিশিষ্ট যখন নেটওয়ার্ককে যুক্ত করা হবে তখন সেখানে গেটওয়ে ব্যবহার করা হয়, সরি প্রোটোকল বিশিষ্ট। আর একই প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্ক সমূহকে যুক্ত করার জন্য রাউটার ব্যবহার করা হয়। আমি টপোলজির কথা বলেছি, টপোলজি না, প্রোটোকল। এইচটিটিপি একটি প্রোটোকল আর এফটিপি একটি প্রোটোকল, ফাইল ট্রান্সফার প্রোটোকল আর ইন্টারনেট প্রোটোকল আইপি, এরকম ভিন্ন প্রোটোকল। অথবা আমরা পেয়েছি হচ্ছে যে এইচটিটিপি হাইপার টেক্সট ট্রান্সফার protocol, এরকম ভিন্ন প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্ক যখন হয় সেই নেটওয়ার্কগুলোকে পরস্পর যুক্ত করতে যে ডিভাইসটি ব্যবহৃত হয় সেটি হলো গেটওয়ে। আর এক্ষেত্রে প্রোটোকল যদি একই হয়ে থাকে সেক্ষেত্রে নেটওয়ার্কগুলোকে যুক্ত করতে ব্যবহৃত হয় রাউটার। আমরা এই বিষয়টি জানলাম। আমরা প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি, তাই তোমরা একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত থাকবে।
নয় নম্বর প্রশ্ন পেয়েছে উদ্দীপকের তিন নং লাইনের লেখাটির জন্য সিনট্যাক্স কোনটি? এখানে দেখো এই যে এসএসসি প্রথম লেখাটি বড়, দ্বিতীয় লেখাটি আরেকটি ছোট, তৃতীয় লেখা আরো ছোট এবং চতুর্থ লেখাটি আরো একটি ছোট। তাহলে এখানে আমরা জানি এইচটিএমএল এ হেডিং ট্যাগ ব্যবহারের জন্য ছয়টি হেডিং ব্যবহার করা হয়। তাহলে আমরা সবচেয়ে বড় হিসেবে যদি আমরা এখানে এস এইচ ওয়ানকে বিবেচনা করি, দুই নম্বরটা এইচ টু হবে, তিন নম্বরটা এইচ থ্রি হবে, এরপরে চার নম্বরটা এইচ ফোর হবে। এখানে কিন্তু এইচ ফোরও দেওয়া আছে, তাহলে তিন নম্বরটা হবে এইচ থ্রি, কারণ এইচটিএমএল এ মোট ছটি হেডিং ট্যাগ রয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় হেডিং হিসেবে লেখা যায় এইচ ওয়ান ট্যাগ ব্যবহার করলে এবং সবচেয়ে ছোট হেডিং লেখা যায় এইচ সিক্স ট্যাগ ব্যবহার করলে। তাই আমরা এখানে যেহেতু তিন নম্বর পর্যায়ক্রমে তিন নম্বরটাই হচ্ছে যে তৃতীয় নম্বরে আছে, তাই এইচ থ্রি ট্যাগ ব্যবহার করা হবে, যেহেতু তিন নম্বর লাইনটা পর্যায়ক্রমে ছোট। আমরা পরের প্রশ্নটি পেয়েছি একই অধ্যায় থেকে চতুর্থ অধ্যায়, ওয়েবসাইটকে দৃষ্টিনন্দন করার জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? ওয়েবসাইটকে দৃষ্টিনন্দন করার জন্য সাধারণত কাসকেডিং স্টাইল শিট সিএসএস ব্যবহার করা হয়। এটির ফাইল এক্সটেনশন ডট সিএসএস, আর এটি ওয়েবসাইটকে দৃষ্টিনন্দন করে এবং ডিজাইন ডিজাইন করে থাকে। আর পিএইচপি যে অপশনটি এখানে দেওয়া আছে এটির পুনরূপ হলো হাইপার টেক্সট প্রি প্রসেসর। এটি একটি সার্ভার সাইড স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, মূলত ডাটাবেস তৈরিতে এটি ব্যবহৃত হয় এবং এর ফাইল এক্সটেনশন হলো ডট পিএইচপি। এই যে ফাইল এক্সটেনশনের কথা বলছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রায় সময় কোন ফাইল তার এক্সটেনশন কি সেটি আসে, যেমন এইচটিএমএল এর ফাইল এক্সটেনশন ডট এইচটিএম অথবা ডট এইচটিএমএল। একইভাবে অপশন ফোর জাভাস্ক্রিপ্ট, এটি একটি স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, এর ফাইল এক্সটেনশন ডট জেএস। এই ফাইল এক্সটেনশনগুলো দিয়েও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। উদ্দীপকটি পড়ো এবং এগারো বারো নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে সি প্রোগ্রামিং ভাষার একটি প্রোগ্রামিং কোড দেওয়া আছে এবং সেখানে ফর লুপের আমরা initial value I equal to one, testing বা কন্ডিশন আমরা পেয়েছি I less or equal ten এবং ইনক্রিমেন্ট হচ্ছে যে I equal to I plus one, অর্থাৎ প্রতিবার এক এক করে বাড়বে। আর এখানে যে স্টেটমেন্টটা পেয়েছি সেগুলো হচ্ছে যোগফল নির্ণয় S equal to S plus I, কিন্তু এখানে দেখো যোগফলের শুরুতে এস এর মান টু দেওয়া আছে, তাহলে two plus I that means two plus one, প্রথমে আমরা টু প্লাস ওয়ান পাবো, টু প্লাস ওয়ান যোগ করলে থ্রি হবে। তো এইভাবে আমরা যোগ করবো টেন পর্যন্ত, অর্থাৎ ওয়ান থেকে টেন পর্যন্ত সংখ্যাগুলো যোগ করব, একটা অতিরিক্ত টু শুরুতে যুক্ত হবে। সবগুলো যোগফল আমরা যখন এইভাবে যোগ করবো S equal to S plus I, that means S এর মান শুরুতে টু আছে, আই এর মান ওয়ান আছে, two plus one equal to three. এইভাবে থ্রির সাথে আবার টু কে যোগ করবো ফাইভ হবে, ফাইভের সাথে থ্রি কে যোগ করবো এইট হবে। এইভাবে আমরা ফিফটি সেভেন মানটি পেয়েছি। যেহেতু এখানে increment I equal to I plus one, that means প্রতি ধাপে এক এক করে মান বাড়বে, আই এর মান ওয়ান থেকে টু হবে, টু থেকে থ্রি হবে, থ্রি থেকে ফোর হবে, এভাবে I less or equal ten মানে টেন পর্যন্ত যাবে এবং সবগুলো সংখ্যা যোগ করলে ফিফটি সেভেন পাওয়া যাবে। আমরা পরবর্তী প্রশ্নটি পেয়েছি আই এর কোন মানের পরিবর্তনের জন্য ইনপুট আউটপুট থার্টি টু হবে। যদি আমরা এখানে এই জায়গায় I equal to ওয়ানের পরিবর্তে I equal to two লিখি এবং ইনক্রিমেন্ট অংশে I equal to I plus plus অথবা I plus two লিখি, এখানে I equal to I plus ওয়ানের পরিবর্তে I plus two লিখি, আমরা চেক করে দেখেছি, তখন এই মানটি পাওয়া যাবে, যোগফলটি থার্টি টু পাওয়া যাবে। এখানে সঠিক উত্তর থার্টি টু পাওয়া যাবে কোন অপশনের জন্য? এই I equal to two এবং I equal to I plus two এই ভ্যালুর জন্য। নিচের কোনটি লজিক্যাল অপারেটর? তোমরা জানো প্রোগ্রামিংয়ে বিভিন্ন ধরনের অপারেটর ব্যবহার করা হয়। যুক্তিমূলক কাজের জন্য যে অপারেটর ব্যবহার করা হয় তাকে লজিক্যাল অপারেটর বলে এবং এখানে অর অপারেটর হচ্ছে খ নম্বর অপশনটি। আমরা গাণিতিক অপারেটর হিসেবে এখানে প্লাস, মাইনাস, ইন্টু, ডিভিশন এবং পার্সেন্টেজ সিম্বল ব্যবহৃত হয়। অ্যাসাইনমেন্ট অপারেটর হিসেবে plus, equal plus, minus plus, into plus, division plus or percent equal এগুলো ব্যবহৃত হয়। এরপরে রিলেশনাল অপারেটর হিসেবে আমরা পেয়েছি less than, greater than, less than, greater than or equal to, less than or equal to, equal equal operator, not equal to operator, এগুলো রিলেশনাল অপারেটর। এবং লজিক্যাল অপারেটর হিসেবে অর গেটের জন্য এরকম দুটি প্যারালাল লাইন ব্যবহৃত হয়, এন্ড অপারেটরের জন্য দুটি এন্ড চিহ্ন ব্যবহৃত হয় এবং নট অপারেটরের জন্য এরকম একটি এক্সক্লেমেশন সাইন ব্যবহৃত হয়। এগুলো প্রোগ্রামিং ভাষার জন্য ব্যবহৃত লজিক্যাল অপারেটর। আমরা চোদ্দ নম্বর প্রশ্নটি পেয়েছি, কোন শাসকের শাসকের শাসকেরা শূন্যকে শয়তানের রূপ হিসেবে বিবেচনা করতেন? সেটি হলো আমরা খ্রিস্টীয় শাসকরা শূন্যকে শয়তানের সাথে বিবেচনা করতেন। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশে আলোচনা আছে, সেখান থেকে পেয়েছি। প্রথম অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে পনেরো নম্বর, জিএমও এর পূর্ণরূপ কি? জিএমও এর পূর্ণরূপ হলো জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম। এটি ন্যানো টেকনোলজি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তৈরি করা হয়। জেনেটিক ইঞ্জিনিয়ারিংকে কোনো একটি জীব থেকে যদি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে সেটা একটি ভিন্ন জীবে স্থাপন করা হয়, সেই কৌশল বা প্রযুক্তিকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলা হয় এবং এর মাধ্যমে জিএমও তৈরি করা যায়। ষোলো নম্বর প্রশ্নটি চতুর্থ অধ্যায় থেকে আবার পেয়েছি আমরা, সেটি হলো কোনটি এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগ? ফাঁকা ট্যাগ হলো এখানে এইচ আর। তাহলে অন্যান্য ট্যাগগুলো এইচ ওয়ান তো সবচেয়ে বড় হেডিং, টিআর টেবিলের রো তৈরিতে ব্যবহৃত হয়, টিডি টেবিলের ডেটা বোঝাতে ব্যবহৃত হয়। আর আমরা আরেকটি বিষয় জেনে নিব, সেটি হচ্ছে ফাঁকা ট্যাগ আরও কি কি আছে। এইচ আর হরাইজন্টাল লাইন তৈরিতে ব্যবহৃত হয়, বিআর ব্রেকের জন্য ব্যবহৃত হয় এবং ওয়েবসাইটে ছবি সংযুক্ত করার জন্য আইএমজি ট্যাগ ব্যবহৃত হয়। এই ট্যাগগুলো সবগুলোই এমটি ট্যাগ হিসেবে ব্যবহৃত হয়। সতেরো নম্বর পেয়েছি আমরা সি প্লাস প্লাস ভাষাটির উদ্ভাবন করেন কে? এর উদ্ভাবক হচ্ছে জন স্ট্রাউস্ট্রপ, উনি হলেন সি প্লাস প্লাস ভাষার উদ্ভাবক। সেই সাথে আমরা আরও জেনে নিব ডেনিস রিচি হলেন সি প্রোগ্রামিং ভাষার উদ্ভাবক এবং গিডো ভান রসাম তিনি পাইথন প্রোগ্রামিং ভাষার উদ্ভাবক। আর সর্বশেষ যিনি এডা ল্যাভলেস, তিনি কম্পিউটার প্রোগ্রামিং যে ভাষা, যে আমরা জিরো এবং ওয়ান দিয়ে যে বাইনারি ল্যাঙ্গুয়েজ দিয়ে প্রোগ্রামিং ভাষা লিখেছি, মেশিন ভাষা যেটিকে বলা হয়, সেই ভাষাটি উদ্ভাবন করেছেন এডা ল্যাভলেস, তাকে প্রোগ্রামিং ভাষার জনক বলা হয়। আঠারো নম্বর প্রশ্ন পেয়েছি ডাটা টাইপ ডাবল এর ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? এই প্রশ্ন কিন্তু দুই হাজার চব্বিশ সালে বেশ কটি বোর্ডে আসছে এই ফরম্যাট স্পেসিফায়ার দিয়ে, তাই এটি তোমরা সবসময় আয়ত্তে রাখবে যেন পরীক্ষা আসলে লিখতে পারো। ডাবল ডাটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার হলো পার্সেন্ট এল এফ। এছাড়াও আমরা অন্যান্য ডাটা টাইপগুলোর ফরম্যাট স্পেসিফায়ার, তাদের বিট সাইজ এবং বাইট সাইজ একসাথে দিয়েছি এবং ডাটা টাইপগুলোর নাম এখানে শুরুতে দিয়েছি, তোমরা পড়ে নিবে।
এবং ফরম্যাট স্পেসিফায়ার কাকে বলে সেই সংজ্ঞাটি আমি এখানে দিয়েছি, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আমরা পরবর্তী প্রশ্নতে চলে যাচ্ছি, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রগুলো কি কি? এখানে natural language processing, spreadsheet processing, speech processing, এখানে এক এবং তিন সঠিক উত্তর হবে, কারণ ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেস করা যায় এবং স্পিচ প্রসেসিং করা যায় বুদ্ধিমত্তার সাহায্যে, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা হিসেবে আমরা চিনি। আর স্প্রেডশিট প্রসেসিং এটা কৃত্রিম বুদ্ধিমত্তার কাজ নয়। উদ্দীপকটি পরে বিশ এবং একুশ নম্বর প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। খুশি নতুন মোবাইলটি দ্রুত গতিতে ডাটা ট্রান্সফার করতে পারে, সে এর মাধ্যমে ফোর কে টিভি সমর্থিত টিভি উপভোগ করে থাকে। এখন প্রশ্ন হলো, খুশি যে প্রজন্মের মোবাইল ফোন ব্যবহার করেছে সেটি কোন প্রজন্ম? তোমরা জানো যে পঞ্চম প্রজন্মের মোবাইল ফোনের মাধ্যমে ফোর কে টিভি দেখা যায়। এরপরে আমরা পেয়েছি উক্ত প্রজন্মের মোবাইল ফোনের বৈশিষ্ট্য কোনটি? World wide world world wide wireless web, তারপর হলো radio access technology, multiple input multiple output, এই তিনটি কিন্তু তৃতীয় পঞ্চম প্রজন্মের মোবাইল ফোনের বৈশিষ্ট্য। আমরা আরও কয়েকটি বৈশিষ্ট্য জেনে নিচ্ছি। পঞ্চম প্রজন্মের এক থেকে দশ gigabit per second data transfer গতি প্রদানে সক্ষম, অর্থাৎ এক সেকেন্ডে এক থেকে টেন গিগাবিট ডাটা পার হতে পারে পঞ্চম প্রজন্মের মোবাইলে। এরপর মাল্টিপল ইনপুট মাল্টিপল আউটপুটের কথা প্রশ্নে দেওয়া হয়েছে। আরেকটা বিষয় জেনে নিচ্ছি, ফোর জি এর তুলনায় ফাইভ জি টেন গুণ বেশি ক্ষমতা সম্পন্ন এবং প্রতি বর্গ কিলোমিটারে দশ মিলিয়ন ব্যবহারকারী থাকতে পারে পঞ্চম প্রজন্মের মোবাইল ফোনে। পরবর্তী প্রশ্নটি বাইশ, সঠিক চলক কোনকে? দেখো এখানে সঠিক চলক হবে ফাইনাল আন্ডারস্কোর রেজাল্ট, কারণ চলক এর নাম লেখার কিছু বিধিবদ্ধ নিয়ম রয়েছে, সে নিয়মগুলো এখানে দিয়েছি। বর্ণ দিয়ে শুরু হবে, বর্ণ অঙ্ক বিশেষ চিহ্ন হিসেবে আন্ডারস্কোর ব্যবহার করা যায়, চলকের মাঝখানে ফাঁকা স্থান থাকতে পারে না, তাহলে এখানে ফাঁকা স্থান থাকছে, সেজন্য এটি সঠিক নয়। কোনো প্রোগ্রামিং ভাষার কিওয়ার্ড চলকের নাম হিসেবে ব্যবহার করা যায় না, এখানে ইন্টিজার এবং মেইন এগুলো প্রোগ্রামিং কিওয়ার্ড, তাই এটি সঠিক হতে পারে না। একই ফাংশনে একই নামে একাধিক চলক থাকতে পারে না, সেরকম উদাহরণ আমরা পাই নাই। এখানে একটি যে আন্ডারস্কোর এর পরিবর্তে যে অ্যাট the rate চিহ্ন ব্যবহার করা হয়েছে এটি চলকে ব্যবহার করা যায় না, শুধু একমাত্র একটি ক্যারেক্টার আন্ডারস্কোর ব্যবহার করা যায়। আর এখানে বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়েছে, তাছাড়া স্পেস রাখা হয়েছে, তাই এটি সঠিক উত্তর নয়। আমরা শেষের দিকে চলে আসছি শিক্ষার্থীরা, বুলিয়ান অ্যালজেব্রার সমীকরণ সরল করার সময় কোনটি মনে রাখতে হবে, প্রথমে করতে হয়। প্রথমে সাধারণত যদি not get বা পূরক থাকে তার কাজটি সবার আগে করতে হয়, এছাড়া অন্যান্য কাজগুলো এভাবে করা হয়। আমরা এর একটি ব্যাখ্যা এখানে দিয়েছি। সর্ব সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন যেটি আমরা পেয়েছি, হাসি এইচটিএমএল ভাষা শিখেছে, সে বর্তমানে ওয়েব পেজে ছবি যুক্ত করা শিখেছে। হাসি এখন ওয়েব পেজে কোন ট্যাগের ব্যবহার শিখেছে? তাহলে আমরা ছবি যুক্ত করার ট্যাগ হলো ইমেজ এসআরসি ইকুয়াল টু এখানে ইউআরএল, ইউআরএল এর জায়গায় ছবির নাম থাকে ইমেজ ডট জেপিজি, ডাবল কোটেশনের মধ্যে অ্যাট্রিবিউট ভ্যালুটি থাকে, এখানে অ্যাট্রিবিউট হলো সোর্স আর ট্যাগ হলো ইমেজ, ইমেজ ট্যাগের সিনট্যাক্স হলো এটি, এটি সঠিক উত্তর।
আমরা সর্বশেষ প্রশ্নটি পেয়েছি, হাসি ওয়েব পেজে ছবি যুক্ত করলে কি কি সুবিধা পাবে? টেক্সটের পরিমাণ কমিয়ে আনা যাবে, ব্যবহারকারীর নিকট পেজটি দৃষ্টিনন্দন হবে এবং ছবি দ্রুত ডাউনলোড হবে। দেখো, ওয়েব পেজে যত বেশি কন্টেন্ট থাকবে ওয়েব পেজ ডাউনলোড হতে তত বেশি সময় প্রয়োজন হয়, তাই ওয়েব পেজে যদি ছবি যুক্ত করে তাহলে টেক্সটের পরিমাণ কমিয়ে আনা যাবে, কারণ ছবি দিয়ে অনেক কিছু উপস্থাপন করা যায়। ব্যবহারকারীর নিকট পেজটি দৃষ্টিনন্দন হবে, কারণ গ্রাফিক্যাল ইমেজ যদি থাকে তখন একজন গ্রাহক বেশি আকৃষ্ট হয়। তবে ছবি দ্রুত ডাউনলোড হবে না, কারণ ছবি যখন যুক্ত করা হয় তখন ওয়েবসাইট স্লো হয়ে যায়। তাই অপশন থ্রি সঠিক নয়, অপশন ওয়ান টু সঠিক। এই ছিল আজকের প্রশ্নের সমাধান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।